দেখেন ডিভাইডার পেন খুব চলতেছে। গোলগোলা গেঞ্জি থাকবে মাত্র 20 টাকা করে। এই যে মেঘি হাতার গেঞ্জি প্যান্ট সহ, জাস্ট একটার পর একটা কালার দেখেন, এগুলা থাকবে মাত্র 28 টাকা করে। গেঞ্জি, এই যে ব্রাজিলের গেঞ্জি মাত্র 35 টাকা করে থাকবে, 4 সাইজ একটা মাত্র এগুলা থাকবে মাত্র 42 টাকা করে।
যে এগুলো কিন্তু শোরুম কোয়ালিটি মাল।
এই যে এটা থাকবে মাত্র 23 টাকা করে, এটা তিনটা সাইজ। এই যে দেখেন সুন্দর একটা টপস, এটা থাকবে মাত্র 45 টাকা করে।
মাত্র কত করে?
এই যে সেম মালের ভিতরে এই যে আরেকটা ডিজাইন, এগুলো চ্যালেঞ্জ করে বলতে পারি আলহামদুলিল্লাহ আপনারা অন্য কোনো জায়গায় এই রেটে এই প্রোডাক্ট গুলো পাবেন না। এগুলো আমরা নিজস্বভাবে প্রোডাকশন করি। রবার নিমা ফ্রক এগুলা থাকে মাত্র 25 টাকা করে। খুব সুন্দর একটা ডিজাইন, এগুলা থাকে মাত্র 50 টাকা করে। ভাই যেটা পারবো এটা বলে দিব, আসবেন দেখে নিয়ে যাবেন। এগুলা 60 টাকা 65 টাকা রেটের ভিতরে আছে। যারা শুধু গেঞ্জি নিয়েও ব্যবসা করতে চান আমাদের কাছে আসবেন। আর্মি ট্রাউজার খুব চলে আলহামদুলিল্লাহ, এটা থাকবে 75 টাকা। এই যে একটা প্লাজো আছে, সাথে এই যে মহিলাদের একটা গেঞ্জি আছে, এগুলা খুব ভালো চলে আলহামদুলিল্লাহ। এখন রেডিও অন্যান্য সময় থেকে কম আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছে আজকে আমরা ফরহাদ গার্মেন্টসে আবারও। এখানে আপনারা দেখতে পারবেন বাচ্চাদের কুশিয়ারি কাপড়ের সব নতুন নতুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের সব আপডেট কালেকশন গুলো রয়েছে এবং প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ স্টক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে জিরো বাচ্চা থেকে গেঞ্জি, pant, shirt, T shirt, palazzo সব ধরনের প্রোডাক্ট রয়েছে। আমাদের ফরহাদ গার্মেন্টসের উদ্দেশ্য হলো মানুষকে অল্প মূল্যে কিছু ভালো প্রোডাক্ট দিয়ে তাদের সাথে নিয়মিত ব্যবসা করা এবং তাদের বিশ্বস্ততা অর্জন করা। তো আজকে আমাদের এই ফরহাদ গার্মেন্টসের ভিডিওতে কি কি থাকছে এবং কি ধরনের অফার থাকছে এই সম্পর্কে জানতে হলে এবং ব্যবসা সম্পর্কে যারা আইডিয়া নিতে চান তারা আমাদের ভিডিওটা পুরোপুরি দেখবেন, ইনশাআল্লাহ ব্যবসা সম্পর্কে একটা আইডিয়া হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ফরহাদ ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমরা আপনার কাছে চলে আসছি, আমাদেরকে কিছু কম দামে লাভজনক কিছু প্রোডাক্ট দেখান, যেগুলো নিয়ে ব্যবসায়ী ভাইয়েরা 3 গুণ 4 গুণ দামে বিক্রি করতে পারবে।
জি জি, আমরা ফরহাদ গার্মেন্টসে নিয়মিত ভিডিও দিয়ে থাকি এবং অনেকে আমাদের ভিডিও দেখে থাকেন। তো আজকে আমরা চলে আসছি কিছু ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেখাবো এবং আজকের রেটে আপনারা সারা বাংলাদেশে যেহেতু একটা গরমের সিজন চলতেছে এবং এখন রেটে অন্যান্য সময় থেকে কম আছে, যারা বাচ্চাদের এইসব প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করতে চান তারা একেবারে চিপ রেটে কিভাবে প্রোডাক্টগুলো নেবেন এই সম্পর্কে জানতে পারবেন। সেই জন্য আমরা শুরু করছি। এই যে দেখেন একটা শোরুম কোয়ালিটির বল পেন, এটা রেট থাকবে মাত্র 12 টাকা করে। তারপরে দেখেন, জি জি, এই যে একটা পেন দেখেন, এটা থাকবে মাত্র 10 টাকা করে।
মাত্র 12 টাকা করে, মাত্র 10 টাকা করে।
10 টাকা করে নিয়ে ইনশাল্লাহ 30 টাকা করে বিক্রি করতে পারবে। তারপরে যে কলস পেন, সবার পরিচিত মেয়েদের একটা পেন, এটা মাত্র 17 টাকা করে থাকবে। তারপরে দেখেন এই যে কুলটি পেন, এটা থাকবে মাত্র 12 টাকা করে।
মাত্র 12 টাকা করে।
জি জি, মাত্র 12 টাকা করে থাকবে। যারা নিবে 3 গুণ 4 গুণ লাভে বিক্রি করবে।
জি ভাই, পরে আমাদের কি দেখাচ্ছেন?
এই যে দেখেন ডিভাইডার পেন খুব চলতেছে, এগুলো মাত্র 18 টাকা করে থাকবে।
মাত্র 18 টাকা করে।
জি হ্যাঁ, একেবারে নিজস্ব ভাবে প্রোডাকশন করছি।
এগুলো কি আপনাদের নিজেদের কারখানায় তৈরি?
এই যে দেখেন সুন্দর, হ্যাঁ টপসের প্যান্ট, এগুলা দেখেন কালার গুলা দেখেন সবগুলা লাইট কালার হবে, এগুলাও চিপ রেটে থাকবে, ঠিক আছে।
কাপড়গুলো কিন্তু ফাইন,
এই যে দেখেন টপসের প্যান্ট হিউজ পরিমাণে কালেকশন আছে, ঠিক আছে। এগুলা মাত্র 35 টাকা করে থাকবে, 4 সাইজ মাত্র 35 টাকা করে।
মাত্র 35 টাকা করে।
জি জি, এই যে দেখেন টপসের আরেকটা প্যান্ট, এগুলা 40 টাকা করে বিক্রি করছি, এখন সিজন চলে যাইতেছে, এখন 35 টাকা করে রাখবো।
ডিজাইন কিন্তু অনেক সুন্দর,
যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এরপরে আমরা আরো কিছু প্রোডাক্ট দেখবো। আলহামদুলিল্লাহ পেনের অসংখ্য আইটেম আছে, এর ভিতরে একেবারে প্রিমিয়াম কোয়ালিটিরও কিছু প্যান্ট আছে। এই যে দেখেন এই প্যান্টটা,
যে এগুলো কিন্তু শোরুম কোয়ালিটি মাল,
এগুলো থাকে মাত্র 42 টাকা করে।
মাত্র 42 টাকা করে শোরুম কোয়ালিটির মাল,
জি জি, এখন যারা এখন আমাদের ভিডিও দেখবেন আসবেন ইনশাল্লাহ 100% রেডি পাবেন। এই যে দেখেন ছেলেদের একটা ভালো কোয়ালিটির প্যান্ট, এটাও থাকবে একেবারে চিপ রেটে মাত্র 30 টাকা করে। নাই যারা মাল নেবেন ইনশাল্লাহ অবশ্যই লাভ করে বিক্রি করতে পারবেন। এখন চলে যাবো বাচ্চাদের গেঞ্জি। এই যে মেয়েদের একটা টেন টপ আছে, এটা খুব চলে, এটা থাকবে মাত্র 25 টাকা করে। তারপরে আমরা চলে যাব গুলগোলা গেঞ্জিতে। এই যে দেখেন এটা থাকবে মাত্র 20 টাকা করে। গুলগোলা গেঞ্জি থাকবে মাত্র 20 টাকা করে, যারা নিতে চান।
মাত্র 20 টাকা করে।
জি জি, বিভিন্ন কালার মিলাও থাকবে গার্মেন্টস কাপড়ের।
সুন্দর বাচ্চাদের কাপড় 20 টাকা করে,
হ্যাঁ হ্যাঁ, এরপরে দেখেন এই যে দেখেন এটা আরেকটা গেঞ্জি, এটা একটু বড় সাইজ, এটা থাকবে 22 টাকা করে।
মাত্র 22 টাকা করে।
জি জি, তারপরে দেখেন এই যে এই দেখেন এটা আছে 30 টাকা করে, ঠিক আছে।
গুলগলা গেঞ্জি মাত্র 22 টাকা করে দিচ্ছে ভাইয়েরা,
এই যে দেখেন এখানে হিউজ পরিমাণ কালার দেওয়া আছে। হ্যাঁ, তারপরে এটা থাকবে 35 টাকা করে, এটা পড়তে পারবে 14-15 বছরের বাচ্চারা, রেট থাকবে 35 টাকা করে। আর বিগ সাইজ থাকবে মাত্র 42 টাকা করে। ভিউয়ার্স আজকের ভিডিওটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা অফারজনক ভিডিও, যারা যে রেটে দেখতেছেন ইনশাআল্লাহ এই রেটে পাবেন।
মাত্র 42 টাকা করে।
এটা থাকবে মাত্র 42 টাকা করে।
এটা কি ফ্রি সাইজ?
হ্যাঁ, বড়দের ফ্রি সাইজ। তারপরে এই যে মেগি হাতের একটা গেঞ্জি থাকবে, এই যে মেগি হাতের একটা গেঞ্জি থাকবে, এটা থাকবে মাত্র 23 টাকা করে।
ফ্রি সাইজের গেঞ্জি পেয়ে যাচ্ছেন 42 টাকা করে,
এই যে এটা থাকবে মাত্র 23 টাকা করে। এটা তিনটা সাইজ হবে, 2 বছর থেকে 6 বছর পর্যন্ত পড়তে পারবে।
মাত্র 23 টাকা করে ফাইন একটা গেঞ্জি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে দেখেন মেগি হাতের গেঞ্জি সেট আছে, আমরা দেখাচ্ছি।
এখন আমরা দেখবো সেট মাল,
এই যে মেগি হাতার গেঞ্জি প্যান্ট সহ, এগুলা থাকবে মাত্র 30 টাকা করে। তারপরে এখানে আছে সেন্টু সেট, এটাও প্যান্ট সহ, এটা থাকবে মাত্র 25 টাকা করে। এইসব প্রোডাক্ট গুলা নিয়ে, হ্যাঁ হ্যাঁ এইসব প্রোডাক্ট গুলা নিয়ে 50-60 টাকা করে ইনশাল্লাহ যে কোনো জায়গায় বিক্রি করা যায়, ঠিক আছে।
প্যান্ট এবং গেঞ্জি 30 টাকায়।
আর বাচ্চাদের কাপড় তো বুঝেনি, কেউ এক পিস নেয় না, 2-4 পিস করে নেয়। এই যে দেখেন সুন্দর প্যান্ট সহ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন। এই যে প্যান্টের আরেকটা কালেকশন আছে, এই যে দেখেন খুব চলতেছে যেটা, এই যে মহিলাদের প্লাজো এবং টাইস দুইটা একসাথে, এই যে দেখেন খুব চলতেছে না। এই যে একটা প্লাজো আছে, সাথে এই যে মহিলাদের একটা গেঞ্জি আছে, এগুলা খুব ভালো চলে আলহামদুলিল্লাহ। এগুলা বিভিন্ন রেটে আছে, 80 টাকা থেকে শুরু, জোড়া নিলে 180 করে আছে, এভাবে আছে। তো এরপরে চলে যাব ভিউয়ার্স, হ্যাঁ এই যে দেখেন আলহামদুলিল্লাহ আমাদের এখানে হিউজ পরিমাণে টপসের কালেকশন আছে। আমাদের এখানে টপস গুলো শুরু হবে মাত্র এই যে 45 টাকা থেকে, ঠিক আছে। অনেকে বলে যে আমাদের এখানে এরকম রেটে এরকম রেটে প্রোডাক্ট আছে, কিন্তু এই যে দেখাচ্ছি দেখেন, এই যে দেখেন সুন্দর একটা টপস, এটা থাকবে মাত্র 45 টাকা করে।
মাত্র কত করে? মাত্র 45 টাকা করে।
জি জি, যারা নিবে তারা 100 120 টাকা করে বিক্রি করতে পারবে। তারপরে কিছু কালেকশন দেখাবো। এই যে দেখেন এখানে স্টোন করা আছে সুন্দর, ঠিক আছে, হ্যাঁ।
সুন্দর কাজ করা আছে।
তারপরে এই যে আরেকটা দেখেন, এটাও সুন্দর কাজ করা আছে, স্টোন করা আছে, ঠিক আছে। এগুলো নিয়ে একেবারে কম রেটে। এই যে তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন সুন্দর, ঠিক আছে। তারপরে আরো দেখাবো আমরা, এগুলা 2 থেকে 6 বছরের সাইজ হবে, পড়তে পারবো হইলো গিয়া একেবারে মনে করেন 2 বছর থেকে 6 বছর পর্যন্ত।
এগুলো কত কত বছরের বাচ্চারা পড়তে পারবে?
আর রেট ওইগুলো একেবারে চিপ রেটে দিচ্ছি, যেহেতু আমরা নিজস্ব কারখানায় প্রোডাকশন করি। আমরা আরো কিছু প্রোডাক্ট দেখবো এর ভিতরে। এই যে দেখেন, এই যে একটা প্রোডাক্ট খুব সুন্দর, এগুলো থাকবে মাত্র 60 টাকা করে।
মাত্র 60 টাকা করে।
জি, মাত্র 60 টাকা করে থাকবে, বিভিন্ন কালার মিলানো থাকবে।
সুন্দর কাজ করা।
এই যে সেম মালের ভিতরে এই যে আরেকটা ডিজাইন, এগুলো চ্যালেঞ্জ করে বলতে পারি আলহামদুলিল্লাহ আপনারা অন্য কোনো জায়গায় এই রেটে এই প্রোডাক্ট গুলো পাবেন না, এগুলো আমরা নিজস্বভাবে প্রোডাকশন করি। তারপরে এই যে ছেলেদের কিছু গেঞ্জি দেখবো, যেগুলো খুবই ভালো কোয়ালিটির, একেবারে শোরুমে ওঠানোর মতো, কিন্তু কোয়ালিটি ভালো, দামে কম। যারা ফুডে ভ্যানে ব্যবসা করেন তারা এইসব প্রোডাক্ট গুলো নিয়ে বিভিন্ন জায়গায় সেল করতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর,
এই ছেলেদের।
ছেলেদের প্রোডাক্ট। তারপরে এই যে আরেকটা দেখেন, এগুলো মেঘি হাতা হাবাতা আছে, এগুলা 60 টাকা 65 টাকা রেটের ভিতরে আছে। যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। প্রচুর পরিমাণে কালার আছে, প্রচুর পরিমাণে কোয়ালিটি আছে, সবগুলো কোয়ালিটি সম্পন্ন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা চলে আসতে পারেন আমাদের ঠিকানায়, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ সিটি মার্কেট, গুলশিরি পাশে, 624 625 নম্বর।
ফরহাদ ভাই এখন আমাদেরকে কি দেখাচ্ছেন?
এই যে দেখেন সুন্দর একটা থ্রি কোয়ার্টার দেখেন, যেগুলো না দেখাইলে না। এই যে দেখেন জাস্ট একটার পর একটা কালার দেখেন, এগুলা থাকবে মাত্র 28 টাকা করে, 28 টাকা করে নিয়ে 80 টাকা করে বিক্রি করবে, এরকম কোয়ালিটি দেওয়া আছে, ঠিক আছে।
কাপড়গুলো কিন্তু ফাইন,
হ্যাঁ, 100% কোয়ালিটি ফুল। এই যে দেখেন বাচ্চাদের একটা চেক থ্রি কোয়ার্টার, এটা চার সাইজ এভারেজে 55 টাকা থাকবে। অনেকে অনেকভাবে রেট বলে, ভাই যেটা পারবো ওইটা বলে দিব, আসবেন দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ এই রেডি পাবেন। এই যে ছোট বড় সাইজ আছে, এভারেজে 55 করে থাকবে।
খুব সুন্দর কাজ করা আবার।
এই যে বাচ্চাদের ট্রাউজার মাত্র 65 টাকা করে থাকবে, ঠিক আছে। আরে হ্যাঁ, আর এই যে দেখেন এটা আছে আর্মি ট্রাউজার, খুব চলে আলহামদুলিল্লাহ, এটা থাকবে 75 টাকা করে, ঠিক আছে।
মাত্র 65 টাকা করে ট্রাউজার পেয়ে যাচ্ছেন।
তারপরে এই যে দেখেন টাইস, মহিলাদের বা বাচ্চাদের টাইস এখানে আছে, সব সাইজ মিলাই এগুলো 50 টাকা করে থাকবে। এই যে প্লাজো আছে মাত্র 45 টাকা করে, ঠিক আছে?
মাত্র 50 টাকা, 45 টাকা করে টাইস প্লাজো পেয়ে যাচ্ছেন,
জি জি জি, এই যে দেখেন একটা ফ্রক, নতুন ডিজাইন আসছে, দেখেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন। এগুলা থাকে মাত্র 50 টাকা করে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আসতে পারেন আমাদের শোরুমে।
খুব সুন্দর কাজ করা।
আইসা ভিডিওতে যেরকম এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, এটা রেট থাকবে মাত্র 65 টাকা করে। এই যে কালার ডিজাইন মিলানো থাকবে, এগুলো সবই লাভজনক।
আচ্ছা,
এই যে এটা আছে 60 টাকা করে, এগুলো হলো সবগুলাতে এরকম বুকে কাজ করা থাকবে। তারপরে এই যে দেখেন এটার বড় সাইজ 80 টাকা করে, আর একবারে বড় যেটা এটা 120 টাকা করে আছে।
থ্রি পিসের মতো
হ্যাঁ হ্যাঁ, আর এখানে দেখেন এই যে এগুলো সবগুলো থ্রি পিসের টুকরা কাপড় থেকে তৈরি, এটা থাকবে 110 টাকা করে, ঠিক আছে? তো আর সবচেয়ে মজার বিষয় হলো দেখেন এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে। এই যে দেখেন রবার নিমা ফ্রক, এগুলা থাকবে মাত্র 25 টাকা করে, মাত্র 25 টাকা করে থাকবে। 25 টাকা করে নিলে ইনশাল্লাহ 50-60 টাকা করে যে কোনো জায়গায় বিক্রি করতে।
মাত্র 25 টাকা করে আপনারা ফরক পেয়ে যাচ্ছেন।
জি জি, 25 টাকা ফরক পেয়ে যাবে। তারপর আলহামদুলিল্লাহ দেখতেছেন আমাদের এখানে হিউজ পরিমাণে গেঞ্জি আছে। এই যে দেখেন, এই এদিকে দেখেন, এই যে আর্জেন্টিনার গেঞ্জি, এই যে ব্রাজিলের গেঞ্জি, ঠিক আছে? হিউজ পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ। তো এরপরে আমরা চলে যাবো ডাইরেক্ট গেঞ্জিতে। এই যে চেকের ভিতরে একটা গেঞ্জি, ঠিক আছে, খুব চলতেছে।
কত করে ভাইয়া এগুলো?
এগুলো থাকে মাত্র 70 টাকা করে। এই যে দেখাচ্ছি, যারা শুধু গেঞ্জি নিয়েও ব্যবসা করতে চান আমাদের কাছে আসবেন, আমরা কম রেটে কিছু ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন সুন্দর কাঁচা বাদাম, এগুলো থাকে মাত্র 45 টাকা করে। এই দেখেন বড় সাইজ, বড় সাইজ, ছোট সাইজ, একেবারে 50 টাকা 45 টাকা রেটে।
মাত্র 45 টাকা করে গেঞ্জি,
এই যে দেখেন একটা গেঞ্জি সুন্দর এমবস করা, ফুল বডি এমবস করা, এগুলা আছে টপ শোল্ডার কোয়ালিটির আর কি এক ধরনের, দেখাচ্ছি আমি। এই যে দেখেন টপ শোল্ডার কোয়ালিটির খুব ভালো, ফুল বডি এমবস করা, এগুলো থাকবে মাত্র 90 টাকা করে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ এই পর্যন্ত যারা ফরহাদ গার্মেন্টস থেকে মাল নিচ্ছে তারা বলতে পারবে। আমরা চেষ্টা করি সবসময় কম রেটে। অনেকে কলারওয়ালা জার্সি চায়, আলহামদুলিল্লাহ আমাদের এখানে হিউজ স্টক আছে এবং ফুল হাতা সহ আছে। আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে দেখেন খুব সুন্দর, এই যে দেখেন, ঠিক আছে? এগুলা কিন্তু নিয়ে খুব ভালো রেটে খেলা ঘরগুলাতে 400-500 টাকা রেটেও বিক্রি করে, ঠিক আছে? তারপরে এই যে দেখেন বাচ্চাদের কলাওয়ালা পকেটওয়ালা গেঞ্জি থাকবে মাত্র 65 টাকা করে। আর সেন্টু গেঞ্জি আমাদের এখানে 10 টাকা থেকে শুরু হবে, 10 টাকা, 12 টাকা, 15 টাকা।
মাত্র 65 টাকা করে গেঞ্জি।
এখানে বড়দের আছে 35 টাকা করে। এখানে আপনি এই যে লাভার বয়, তারপর হইলো রূপা, সব ধরনের মাল এখানে আমাদের এখানে পেয়ে যাবেন। সর্বোপরি আমি ব্যবসায়ী ভাইদেরকে একটা কথা বলতে চাই, অনেকে অনেক জায়গার ভিডিও দেখেন, অনেক কিছু দেখেন, একটা কথাই থাকবে যে আমাদের ফরহাদ গার্মেন্টসে যে ভিডিওটা যে রেটে দেখছেন 100% ওই রেটেই পাবেন। আর আমাদের ঠিকানা সিটি মার্কেট বুটসিটি পাশে, আমাদের সিটি মার্কেটের একেবারে ভিতরের দিকে আমাদের দোকান, ঠিক আছে? তো যারা প্রোডাক্ট কিনতেছেন অথবা কিনবেন তারা অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন এবং একটা ভালো ভালো জায়গা থেকে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। আর আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিয়ে আপনাদের সাথে সবসময় কাছে থাকার জন্য, সবসময় আপনাদের পাশে থাকার জন্য। আজকের মতো এই পর্যায়ে আমাদের ভিডিও শেষ, সবার জন্য আমন্ত্রণ রইল।